নমস্কার বন্ধুরা, আজ রথযাত্রা, সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমার মেয়ে একটু ঘরে পুজো করবে, রথ কিনেছে, তো কীভাবে পুজোটা করছে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখুন ওইখানে জলের ওপরে নমো করে দিতে হয়। দেখুন পয়সাটাতে ভালো করে।
জয় জয় জগন্নাথের জয়।
দেখুন বন্ধুরা, মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলো। আর সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ফলো করো। দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, মেয়ে এখন রথ নিয়ে বেরোবে, এখন রথটাকে বেরো করছি। এই যে মেয়ে বেরিয়েছে, মেয়ের বান্ধবীরাও বেরিয়েছে রথ টানতে। এই যে রথ টানো তোমরা, এদিকে রিয়া চলা, রিয়া চলা।
দাদাকে ধরছি আমি, ধর।
বল বল জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ জয়, জগন্নাথকে জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
পাশ দিয়ে, হ্যাঁ পাশ দিয়ে নিয়ে এসো। দাঁড়া, ঠিক।